তো শাকিব বলছিল যে একটা ভালো কোনো সাবজেক্ট আমরা নিশ্চয়ই করতে পারি।
এবার শাকিব খানের সাথে কাজ করতে চাইলেন ওপার বাংলার সাতচল্লিশ বছরের নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত। ভাইবারদের শাকিব খান প্রিয়তম সিনেমা সুপার ডুপার হিট দেবার পরেই শাকিব খানের সাথে অনেক নায়িকাই কাজ করতে চাচ্ছেন। বিশেষ করে ওপার বাংলা থেকে বেশ কিছু নায়িকা শাকিব খানের সাথে সিনেমায় কাজ করার জন্য বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে অনেক কথাই বলে যাচ্ছেন এবং শাকিব খানের কিন্তু কলকাতার ম্যাক্সিমাম নায়িকাদের সাথেই সিনেমা করা হয়ে গেছে, কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তর সাথে এখন পর্যন্ত শাকিব খানের একটি সিনেমা হয়নি। কিন্তু ঋতুপর্ণা সেন বাংলাদেশে বেশ কয়েকটা সিনেমা করেছে। দেখেন ঋতুপর্ণা তিনি কিন্তু বেশ কয়েক মাস আগে শাকিব খানকে নিয়ে একটা ইন্টারভিউর মাধ্যমে বলেছিলেন যে শাকিব খান বাংলাদেশের বড় সুপারস্টার, তার সাথে কাজ করতে কে না চায়, আমিও যদি সিনেমার অফার পাই তাহলে অবশ্যই শাকিব খানের সাথে কাজ করব। তখন প্রিয়তম সিনেমা সুপার ডুপার হিট হয়েছিল, কিন্তু তারপর রাজকুমার সিনেমা আসলো, এখন তুফান সিনেমা দিয়ে একটা ঝড় বয়ে দিল এবং ওপার বাংলার নায়িকাকে নিয়ে কিন্তু শাকিব খান তুফান সিনেমা দিয়ে একটা বড় রকমের রেকর্ড করলো। সেই সকল রেকর্ড দেখার পরে ঋতুপর্ণা তিনি এখন বলতেছে আমি শাকিব খানের সাথে আগামীতে কাজ করব এবং পরিচালকরা যদি একজন সিনিয়র নায়িকাকে শাকিব খানের বিপরীতে নেয় তাহলে কেন নয়, আমি অবশ্যই শাকিব খানের সাথে কাজ করব। কিন্তু শাকিব খানের সাথে তিনি কাজ করতে চাইলেই তো শাকিব খান করবে না, কারণ দর্শকরা কি চায়, দর্শকরা কি ঋতুপর্ণাকে শাকিব খানের পাশে দেখতে চায় এবং তারা যদি একসাথে সিনেমা করে সেই কেমিস্ট্রি কি দর্শকরা পছন্দ করবে, সেটাও কিন্তু একটা বিষয়। দেখেন ঋতুপর্ণা কিন্তু সিনিয়র সিনিয়র অভিনেতাদের সাথে কাজ করা একজন শিল্পী। ওপার বাংলার মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে বাংলাদেশের মান্না সাহেবের সাথেও কিন্তু তিনি সিনেমা করছে, কিন্তু শাকিব খানের সাথে তার একটা সিনেমা হয়নি। সেই জায়গা থেকে এখন যখন দেখতেছে শাকিব খান স্টার, শাকিব খানের সাথে একটা কাজ করলে সেই সিনেমা সুপার ডুপার হিট, এখন তিনি শাকিব খানের সাথে কাজ করতে যাচ্ছেন। অথচ রচনা ব্যানার্জি তিনি কিন্তু শাকিব খানের সাথে দুই হাজার সাত সালে একটা সিনেমা করেছিল, পরবর্তীতে তার সাথে সিনেমা না করলেও তিনি কিন্তু শাকিব খানের সাথে কাজ করতে রাজি হয়েছিলেন। কিন্তু এই যে ঋতুপর্ণা তিনি কিন্তু তখন শাকিব খানের সাথে কাজ করতে চাননি, তিনি মান্নার সাথে কাজ করছে, অমিত হাসানের সাথে কাজ করছে, আরো বেশ কয়েকটা শিল্পীর সাথে কিন্তু তিনি কাজ করছে, কিন্তু শাকিব খানের সাথে তিনি কাজ করতে চাননি। এখন তিনি শাকিব খানের সাথে কাজ করতে চাচ্ছেন। তো ভাই ব্রাদার, এই যে ঋতুপর্ণা তিনি যে শাকিব খানের জনপ্রিয়তা দেখে এখন তিনি শাকিব খানের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করলেন, সেই বিষয়ে আসলে আপনারা কি বলবেন এবং তার সাথে শাকিব খানের জুটিটাই বা কেমন যাবে সেই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।